ব্যারাকপুর ফ্ল্যাগ স্টাফ হাউসে সস্ত্রীক রাজ্যপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রবিবার বেলায় ব্যারাকপুর ফ্ল্যাগ স্টাফ হাউসে উপস্থিত সস্ত্রীক পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস। রবিবার সারাদিন ব্যারাকপুরেই থাকার কথা রয়েছে তার। সন্ধ্যায় কলকাতার রাজভবনে ফেরার কথা। দীর্ঘদিন অসুস্থ থাকার পর এই প্রথমবার ব্যারাকপুরে আসলেন রাজ্যপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.